কখনো তারা সরে আসেননি। আমার যুবদলের এই নেতৃবৃন্দ বারংবার কারাবরণ করেছেন, পালিয়ে থেকেছেন, নির্যাতিত হয়েছেন, বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু সংগ্রাম থেকে পিছিয়ে আসেননি। খালেদা জিয়াকে চলে ছেড়ে চলে আসেন নাই। তাদের সামনে খালেদা জিয়ার যে ত্যাগ, সেই ত্যাগ একটি অনুপ্রেরণা হয়েছিল। আজকে আমরা এই হাসিনা বিরোধী সংগ্রামে আমরা জয় লাভ করেছি শুধুমাত্র আমাদের নৈতিক শক্তির বলে। আমরা সেই রাজনীতি কখনো করি নাই যে রাজনীতি করবার জন্যে মানুষের ঘৃণা নিয়ে পালিয়ে যেতে হয় দেশ ছেড়ে, পট পরিবর্তনের পরে পালাতে হয়। আমরা জানি গণতান্ত্রিক প্রক্রিয়ায় পালা বদল হয় শাসন ক্ষমতার, কিন্তু আমরা বারবার বিরোধী দলে থাকার পর প্রমাণ করেছি আমাদের কোন নেতা কর্মী দল থেকে দেশ ছেড়ে পালিয়ে যায়নি এবং শত নির্যাতন দল পরিত্যাগ করে নাই। জাতীয়তাবাদী দলের অন্তর্নিহিত শক্তি হচ্ছে সেইটি। এই শক্তি আমাদেরকে আগামীতে এই গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্থায়ী করবার যে লক্ষ্য, আগামী সংসদ নির্বাচন, যে নির্বাচনের জন্য যে ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘদিন, এই চোদ্দ পনেরো শত তরুণ প্রাণ এখানে বলি হয়ে গেছে। আমরা দেখেছি অগণিত আমাদের নেতা কর্মী সাধারণ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। সেই গণতন্ত্র আমরা ফিরে আনবার জন্য প্রাথমিক ধাপ অর্জন করেছি। এত ত্যাগের বিনিময়ে আজকে একটি নির্বাচনের তারিখ ঘোষণা হতে যাচ্ছে, নির্বাচনী ট্রেনে জাতি উঠে গেছে। এই নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে বিজয় নিশ্চিত করে এই বিজয়ের যে মূল্য, সেই মূল্য আমরা পরিশোধ করব। যাদের কাছে আমাদের ঋণ, এই রক্তের ঋণ পরিশোধ করবার জন্য এই নির্বাচন আমাদের বিজয়ী হতেই হবে, এই হোক আজকের অঙ্গীকার। জাতীয়তাবাদী শক্তিকে এই রাষ্ট্রের চালিকা শক্তি রাষ্ট্রে আমরা বসাতে চাই। আমার এই যুবদলের নেতা কর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হব না। আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে জয়ী করে জনাব তারেক রহমানকে আমরা দেশের প্রধানমন্ত্রী বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের।
অল্প একটু ভাই, অল্প অল্প একটু ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
শুভ দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ দলের জন্মদিন। অমিত ভাইয়ের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ দলের জন্মদিন, শুভ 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 দিন।